অনেকে বাঁধাকপিটাকে বিরক্তিকর মনে করে। আজকে এমন সাজিয়ে গুছিয়ে রান্না করব যে দেখলেই মনে হবে যেন রান্নাঘরে বাঁধাকপির ফ্যাশন শো চলছে। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, বাঁধাকপি সবজিটা সবার ফেভারিট হয়ে যাবে। Flavor Zone চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। শীতের দুপুরে গরম ভাতের সাথে যদি থাকে স্পেশাল কোনো ভর্তা, তাহলে আর কি চাই? আজকে আমি আপনাদের দেখাবো জিভে জল চলে আসার মতো দুই প্রকারের বাঁধাকপি ভর্তা। চলুন শুরু করা যাক। আমি বাঁধাকপি দিয়ে দুটি রেসিপি বানাবো, তাই দুটি বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিকে একদম মিহি করে কেটে নিচ্ছি। কপির ডাঁটার অংশটা দিয়ে আমি পেস্ট ভর্তা বানাবো, তাই আমি ডাঁটার অংশটা একটু বড় করে কেটে নিয়েছি। এবার একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপিগুলো সিদ্ধ হওয়ার জন্য। এতে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া, যেন খুব টকটকে কালার না হয়। এবার দিয়ে দিচ্ছি সামান্য পানি। কপিগুলোকে একবার নেড়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। বাঁধাকপিটাকে আমি ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এবার চলুন রেডি করে নিই মশলাগুলো। ভর্তার আসল স্বাদ কিন্তু এই ভাজা মশলায়। প্যান গরম করে দিয়ে দিচ্ছি সামান্য তেল। দিয়ে দিচ্ছি খোসা ছাড়িয়ে রাখা হাফ কাপ রসুন। এরপরে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ভাজার আগে অবশ্যই আপনারা কাঁচা লঙ্কা কেচে নেবেন। রসুন আর কাঁচা লঙ্কা একটু ঢেকে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে, যেন হাত দিয়ে গলানো যায়। রসুন আর লঙ্কা ভেজে তুলে নিচ্ছি। এরপর ওই তেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এই ভাজা পেঁয়াজ ভর্তার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। হালকা বাদামি করে ভেজে তুলে নিচ্ছি। এরপর দিয়ে দেব তিন টেবিল চামচ টমেটো পেস্ট। এই টমেটোগুলো আমি আগে থেকেই পেস্ট করে নিয়েছিলাম, তাই আর নতুন করে পেস্ট করতে হয়নি। শুধু হালকা ভেজে পানিটা শুকিয়ে নিচ্ছি। এই তো আমার সব মশলাগুলো রেডি হয়ে গেছে। এবার ভর্তাটা মাখানোর পালা। নিয়ে নিচ্ছি একটি বড় সাইজের বাটি। দিয়ে দিচ্ছি ছয়টা ভাজা শুকনো লঙ্কা। সামান্য লবণ দিয়ে শুকনো লঙ্কা গুঁড়ো করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভাজা রসুন আর কাঁচা লঙ্কা। এগুলো আমি হাত দিয়ে চটকে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল। সাথে দিচ্ছি কিছু ফ্রেশ ধনিয়া পাতা কুচি। সব মশলা হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এগুলো আমি হাত দিয়ে আবার একবার ভালো করে মেখে নেব। দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট, যেটা আমি আগেই ভেজে রেখেছিলাম।
এরপরে মিশিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা বাঁধাকপিগুলো। বাঁধাকপিটা খুব আলতো হাতে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। দেখুন মাখাতে মাখাতে কি সুন্দর একটা কালার চলে এসেছে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল বাঁধাকপির ভর্তা। এবার আমি ভর্তাটা প্লেটে তুলে নিচ্ছি। এবার আমরা চলে যাব বাকি ভর্তাটা বানানোর জন্য। এই জন্য আমি ছয়টি মাছ ভালো করে ভেজে নিয়েছি। মাছ ঠান্ডা হলে কাটা ছাড়িয়ে নিচ্ছি। এই ভর্তাটা আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে করতে পারেন। তারপর গরম তেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ সামান্য নেড়ে দিয়ে দিচ্ছি সাত আটটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ টমেটো পেস্ট। কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ টমেটো পেস্ট। সব মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়ো। এগুলো আরেকবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বাঁধাকপির পেস্ট। বাঁধাকপিগুলো সিদ্ধ করে আমি আগেই ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। বেছে রাখা মাছগুলো একই সাথে পেস্ট করে নিয়েছি। বাঁধাকপির পেস্ট মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ শুকনো ভাজা লঙ্কার গুঁড়ো। এবার একটু সময় নিয়ে ভালোভাবে নেড়ে বাঁধাকপিতে থাকা পানিটা ভালো করে টানিয়ে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ভর্তাটা আর কড়াইয়ে লেগে যাচ্ছে না, তার মানে এটা রেডি হয়ে গেছে। ভর্তাটাকে আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমার বাঁধাকপির ভর্তা। গরম গরম ভাতের সাথে এই কম্বিনেশনটা যেন দারুণ। ফ্লেভার জোনের গ্যারান্টি যে এই দুটি ভর্তা সবাই পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ ফ্লেভার জোনে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরের ভিডিওতে দেখা হবে নতুন কোনো স্বাদের গল্প নিয়ে। সবার ভালো থাকা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।